হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের সামনে নিয়ে হাজির হলাম নতুন একটি প্রোডাক্ট নিয়ে, R D L papaya whitening hand এবং বডি লোশন। যারা অনেক ভালো মানের একটা বডি লোশন চাচ্ছেন, স্কিনটা ব্রাইট, উজ্জ্বল, ময়শ্চারাইজ, সফট, নরম করবে, তাদের জন্য বেস্ট একটা লোশন। দৈনন্দিন ব্যস্ততার মাঝেও আপনার ত্বক প্রাপ্য সঠিক যত্ন ও পুষ্টি। সেই যত্নকে আরও নিখুঁত করতে আপনার সঙ্গী হতে পারে R D L papaya whitening hand এবং বডি লোশন, যা প্রাকৃতিক শক্তি ও আধুনিক স্কিন কেয়ারের এক অনন্য সংমিশ্রণ। এটির উপকারিতা হচ্ছে ত্বক ফর্সা করতে সাহায্য করবে, ত্বক ময়শ্চারাইজ করবে, ভিটামিন ই সমৃদ্ধ ফর্মুলা যা ত্বককে মসৃণ করে এবং বয়সের ছাপ কমায়, সূর্যের অতি বেগুনি বিকিরণ থেকে রক্ষা করবে। এটি অ্যান্টিঅক্সিডেন্টগুলির সমন্বয়ে গতি যা সর্বোত্তম হাইড্রেশন নিশ্চিত করে, সর্বাধিক আর্দ্রতা ধরে রাখতে পারে, সব ত্বকের জন্য উপযোগী। পাপায়া এক্সট্রা ত্বকের মৃত কোষ দূর করতে সহায়তা করে, ত্বককে করে তোলে পরিষ্কার ও প্রাণবন্ত। ভিটামিন ই গভীরভাবে ত্বককে ময়শ্চারাইজ করে দীর্ঘ সময় ধরে রাখে নরম ও মসৃণ অনুভূতি। ইউভি প্রোটেকশন সূর্যের ক্ষতিকর রশ্মি থেকে ত্বককে সুরক্ষা দেয়, বজায় রাখে ত্বকের স্বাভাবিক উজ্জ্বলতা। নন স্টিকি ফর্মুলা ত্বকে দ্রুত শোষিত হয়, কোনো আঠালো ভাব ছাড়াই, দেয় সারাদিনের আরাম। প্রতিদিন ব্যবহার করলে ত্বক হয় আরও স্বাস্থ্যোজ্জ্বল, সতেজ ও সুন্দর। যাদের দরকার সত্যিকারের ভালো মানের একটি বডি লোশন, তাদের জন্য পারফেক্ট পছন্দ। এই লোশনটি ত্বককে দেবে উজ্জ্বলতা, কোমলতা ও পর্যাপ্ত ময়শ্চারাইজেশন। প্রতিদিনের ব্যবহারে আপনার ত্বক হয়ে উঠবে আরও প্রাণবন্ত, মসৃণ ও স্বাস্থ্যোজ্জ্বল। দেরি না করে স্ক্রিনে দেওয়া দুটি নাম্বারে এখনই কল করে অর্ডারটি কনফার্ম করুন। আবার দেখা হবে নতুন কোনো প্রোডাক্ট নিয়ে। ততদিন সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।